হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি ডিমের অমলেট কারি। তো ডিমের অমলেট কারির জন্য দেখে নিলে কিছু মশলা আমি নিয়ে নিয়েছি, যার মধ্যে কিছু পেঁয়াজ আর টমাটার ঘিসে নিয়েছি, আদা রসুনের পেস্ট, আর যেগুলো বেসিক্যালি মশলা লাগে, লবণ, লঙ্কা এগুলো। তো তার জন্য দেখো আমি প্রথমে ডিমটাকে ভেজে টুকরো টুকরো পিস পিস করে নিয়েছি। তারপরে আমি এখানে তেলের ওপরে ফোড়নে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, জিরে, আর তার উপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ পেঁয়াজ পেঁয়াজটাকে আমি ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে তারপরে আমি এর মধ্যে দিয়ে দিব আদা রসুনের পেস্ট। আর আদা রসুনের পেস্ট দেওয়ার আগে তোমরা অবশ্যই, আগে না পরে, আদা রসুন যখন দিয়ে দিবে তারপরে লবণ দিয়ে দিবে, তাহলে না ছিটবে না। তো দেখো আমি গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে তারপরে কিন্তু আমি আদা রসুনের পেস্ট দিয়ে লবণ দিয়ে দিলাম যেন না ছিটে আসে। তার কিছু কিছু যেন রান্নার টিপস আছে যেগুলো আমি জানি না, সেটা আমার মায়ের কাছ থেকে জেনে নিই, বড় যারা গুরুজন তাদের কাছ থেকে জেনে নিই। তো ওরা রান্নার অভিজ্ঞতাটা আগে থেকেই বেশি, আমাদের থেকে তো অন্তত বেশি, তার জন্য জেনে নিলে পারে এরকম অনেক টিপস শেখা যায়। তো যাই হোক, দেখো ওখানে আমি আদা রসুনের পেস্টটা ভালোভাবে ভেজে নিয়েছি যেন কাঁচা গন্ধটা না থাকে। তো তারপরে আমি ভেজে নেওয়ার পরে কিন্তু আমি দিয়ে দিয়েছি টমাটো। টমাটো দেওয়ার পরে আমি ওর ভিতরে লবণ আর কালার আসার জন্য আমি গুঁড়ো মশলা দিলাম। গুঁড়ো মশলা কী বলে, শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দেওয়ার পরে আমি ওটাকেও কিন্তু ভেজে নিলাম ভালো করে। কষিয়ে নেওয়ার পরে যখন তেল তেল ছেড়ে গেলো, তারপরে এর ভিতরে দিয়ে দিলাম আমি চিকেন মশলা। আর চিকেন মশলা দিলে একটা না স্যান্টটাও ভালো আসে, আর যে টেস্টটা টেস্টটা উঠে আসে, কালারটাও খুব সুন্দর হয় তো সবজির। তো তারপরে আমি এখানে কিছু কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিয়েছিলাম, তো সেটা তোমরা দেখ তোমাদেরকে দেখাইনি, তো তোমরাও দিয়ে দিবে যদি তোমাদের ঝাল কম হয়। তো আমি ভালো করে মশলা কষিয়ে নেওয়ার পরে কিন্তু আমি দিয়ে দিলাম এর ভিতরে গরম জল। তো গরম জল তোমরা সবজি আন্দাজে যতটা ততটা দিবে, সবজি বেশি হলে পরিমাণ বেশি হলে বেশি দিবে, জলের পরিমাণটাও কম হলে কম দিবে। তো আমার কাছে কম লাগলো, তার জন্য আমি দিয়ে দিলাম, কারণ ডিমের অমলেটগুলো দিলে আরও শুকিয়ে নিবে। তো দেখো এখানে জ আমার ঝোল ফুটে উঠেছে, তারপরে আমি এর ভিতরে দিয়ে দেবো এক এক করে ডিমের পিসগুলো। তো ডিমের পিসগুলো এখন আমি দিয়ে দিলাম। ডিমের আর এই মশলাটা বেশি টাইম লাগে না, বাস তিন মিনিটেই কমপ্লিট। আর যাদের মনে হয় যে ডিম সিদ্ধ করে না খাবো না, এরম করে ভাজা করে অমলেট করে সবজি বানিয়ে খাবো, তো তোমরা এরম করে বানিয়ে খেতে পারো। আর যাদের হাতে সময় নেই, অল্প সময় আছে, তারা কিন্তু এই একটু তিন মিনিটের মধ্যে বানিয়ে খেয়ে দিয়ে পেট ভর্তি করে কোথাও যেতে পারো। তো যাই হোক, দেখো আমার ডিমটা ফুটে উঠেছে আর হয়েই গিয়েছে প্রায় সবজিটা। তো তারপরে দিয়ে দিলাম আমি এর ভেতরে জিরে গুঁড়ো, যেটা আমি আগে থেকেই বানিয়ে রেখেছি। এটা শুকনো জিরে গুঁড়ো আমি আগে থেকেই ডিব্বাতে বানিয়ে রেখে দিই, যেন এরকম সবজি যেন ফটাফট হয়ে যায়, তাড়াতাড়ি, কোনো টাইম লাগে না, তার জন্য আমি আগে থেকেই করে রেখে দিই। তো আমার হাতে সময় কম ছিল, তার জন্য আমি এই ডিমটাই রেসিপিটা বানিয়েছি ডিমের। তো তারপরে আমি ধনে পাতা দিয়ে নামিয়ে দিলাম। আর ফাইনাল লুকটা দেখো, খেতেও যেমন টেস্টি, দেখতেও তেমন টেস্টি। তো আমি দিয়ে দিয়েছিলাম গরম গরম মাকে, আর মা বসে গিয়েছে খেতে। তো মা বলছিল খুব টেস্টি হয়েছে, আর মা মাই তো খেয়ে নিয়েছিল সবগুলো। তো যাই হোক, এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হচ্ছে অন্য ব্লগে।